Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকেই দেখেন প্রায় সন্ধে হওয়ার মতো মানে অবস্থা এখন ওয়েদারের। এখন আপনাদের ভাইয়া একটা জিনিস আনতে গেছে, দেখেন কি আনতে গেছে।
আনছো?
কি নিয়ে আসছো?
হুম,
চলে আসছেন? হ্যাঁ, সন্ধ্যা হয়েছে, দেখছেন দেখছেন
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? মিঠা নিয়ে আসছি একশো ষাট টাকা কেজি।
তাই?
এই মিঠার
আচ্ছা,
মা জানো একটা প্লেন দেখছি।
পিঠা বানাইবে, কারণ
মা,
হ্যাঁ আজকে পিঠা বানাবো।
এবার এবার বর চলে যাবে কালকে, এই জন্য
এই মা জানো একটা প্লেন,
হ্যাঁ, বিদেশ চলে যাবে।
পিঠা বানাই দেবে আম্মা। আর এই জন্য এই যে আটা নিয়ে আসছি।
এ মা জানো এত ছোট্ট একটা প্লেন গেছে
আচ্ছা ঠিক আছে, দেখবো আমরা দেখবো।
তাই
গেছে
আকাশটা কত সুন্দর না?
হুম, তোমার ময়দা পাই নাই,
কি নিয়ে আসতে?
আটা নিয়ে আসছি, আর ডিম নিয়ে আসছি, চিনি নিয়ে আসছি দুই কেজি, আর আটা দুই কেজি নিয়ে আসছি।
আচ্ছা আটা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হবে ইনশাল্লাহ।
ঠিক আছে, হইবে না? আচ্ছা,
যাক আনছো ভালো হয়েছে। চলো এবার এবার নারকেল কেটে দিবা, তোমার জন্য অপেক্ষা করতে আছি।
কি যে গরম, এই তিন দিন গেছে বৃষ্টি, এখন আবার প্রচুর গরম আসছে।
হুম, আজকে জাস্ট একদিন একদিন গরমে মানে রোদে আমাদের সবার অবস্থা।
গতকালকেও গরম ছিল, আজকেও গরম।
হ্যাঁ প্রচুর, অনেক গরম। দুইটা নারিকেল, দুই রকমের পিঠা বানানো হবে আজকে।
কি
এই দেখো, এই কি
কি এগুলা
কি এগুলো বলো?
জানি না।
এটা হচ্ছে তিল, তোমার দাদু বাটছে এখন।
তিল তিল জীবনে জীবনে খাইছো? হাক কর।
হুম, আমি নিয়ে সাথে খাম।
না না, হা করো, নিজের দল হা করো, বড় হা করো, বড় হা করো।
তোমার বাবাই খাওয়া দেয়, খাও।
তিল এটা
কেমন লাগে? মজা লাগে?
জীবনে প্রথম খাইতেছে তিল রিশাদ।
কেমন লাগে দেখি কেমন? আপনাদের ভাইয়াও খাইতে আছে। তিল ভালো লাগে তোমার কাছে?
হুম, অনেক মজা।
এখন
একবার খাইয়ে দেখো না।
আমি একটু খাবো। হ্যাঁ দেখি,
মজা না?
হুম,
বিসমিল্লাহ।
দুইটা কাটতে হবে,
হ্যাঁ দেখছো সাইজ একটা ব্যাম্বো সাইজ। আল্লাহ গামাইয়া তোমার এই অবস্থা। এই যে দেখেন আমাদের আকাশের অবস্থা এখন সন্ধ্যা। দেখো অন্ধকারে আবার সাবধানে কাইটো কিন্তু, সাবধান।
মিনি
রিশাদ, রিশাদ,
আয় আয় মিনি আয়
এই নারিকেলটা দিয়া, রিশাদ আজকে এই নারিকেল দিয়ে কি পিঠা খাবা বলো?
মিনি। হুম,
কি পিঠা খাবা? হুম,
ও চাটনি বানানো না গুড় দিয়া কি জানি।
কি পিঠা?
মিনি আয় আয় মিনি আয় আয় মিনি
আজকে এই নারিকেল দিয়ে বানানো হবে পুলি পিঠা আর হচ্ছে নকশি পিঠা, পাক্কান পিঠা।
ফলে
এটা খাওয়াম তোমারে।
ইস
ইস কেন বলো? দশ তো খাওয়াই, তুমি তো খাওয়াই। তোমার বাবারও কিন্তু পছন্দ গছ, জানো?
তুমি খাও।
নো, আমি খাই না।
এটা তো বোকা, এটা বোকা,
কে বোকা? নিজে চালাক না?
গো সাদা।
আর সম্ভব না।
কি হয়েছে? দেখছেন দেখছেন
একটা কাটছি না, এইটা হয় কি অবস্থা হয়েছে, এইটা হয়, এই দেখছো লাল হয়ে গেছে,
কি হয়েছে? হ্যাঁ লাল হয়ে গেছে। ওরে আল্লাহ রে, এটা আগেইতেই দেখছি আমি। আমারে কি তুমি কি মনে করছো? আমি তোমারে দেখি নাই।
লাল থেকে কালো হয়ে গেছে এখন।
লাল থেকে কালো হয়ে গেছে। আল্লাহ।
ওর পক্ষে আর সম্ভব না, আগে লাল ছিল কালো হয়ে গেছে।
হম, আহারে।
তাও এটা এই এমন হয়েছে কেন জানো?
হ্যাঁ কেমন হয়েছে?
এই দাও দরিয়া দাও দিয়ে এই কাজ কাটছি, কাটতে কাটতে এই জায়গায়
হুম, একটা ঠিক মতো হইছে।
তিলের পুর, নারী নারিকেল তিলের গুড়ের পুর, এটা দিয়ে পুলি পিঠা বানানো হবে।
নারিকেল তেল গুড়
কি সুন্দর কালার দেখছো,
হুম, আর এটা হচ্ছে কি, এটা দিয়ে কি পুলি পিঠার এই ইয়া না কি বানানো হবে।
আটা
ফল। এইরকমের কালারের পুর দেখছো তুমি?
আগে খাইছি না এগুলো।
এই কালারের
হুম
তেল দিয়ে আগে বানাইছি।
আমি গুড় দিয়ে সবসময় ওই সাদা পুর খাইছি, নাহলে লাল পুর খাইছি। সাদা হচ্ছে চিনির, লাল হচ্ছে গিয়ে গুড়ের।
হুম, এগুলো খাইছি ছোটবেলা।
তিল তো দেখাই যায় না।
আবার সাবিয়া চা ডালতে আছে। তিলের পুর হয়ে গেছে। এই যে আম্মা কি কি বানাও?
গরম নাড়ু বানাই কয়েকটা।
কে তিলের নাড্ডু বানাও, পুলি পিঠা বানাবা না?
হুম, হ্যাঁ,
এই যে
অল্প কটা বানাই।
হ্যাঁ, সাবিহা এই যে পিঠা বানানোর জন্য কি জানি এটারে বলে,
এটা হচ্ছে আটার খামির, এই যে
হুম,
do do পিঠার ডো।
খামি বানাইতে আছে, মানে খামিটারে ই বানাইতে আছে, ডো বানাইতে আছে না,
আরে আটা যে, এটা পুলি পিঠার, পাকান পিঠারটা এখনো রেডি হয় নাই।
পাক্কার না পুলি পিঠার জন্য। এখন বাজে সকাল ছয়টা। এই ছয়টার সময় উঠে এগুলো শুরু করছে এরা। এই যে
নাড়ু আ বিসমিল্লাহ।
হুম, সব টোটাল খাইছি আমি।
তুমি খাও, মজা হয়েছে তো অনেক। দেখতে কালো তো কি হয়েছে, খেতে অনেক মজা, সুস্বাদু।
তিলের নাড়ু তো এমনিও ভাল লাগে।
আমি বহু বছর পরে খাইতে আছি, আমি পিচ্ছি থাকতে খাইছি।
হুম
আজকে এক ঢিলে দুই পাখি বানাবো। দুই পাখি চিনেন? আজকে বানাবো পুলি পিঠা, আর পুলি পিঠার পুর দিয়ে বানাবো নাড়ু। এই যে নাড়ু, আমি এগুলোর এখন শেপ দিতে আছি, গোল গোল। সবগুলা হয় নাই, মাঝখানে গুলা হয় নাই, সাইডের গুলো হয়েছে। সুন্দর লাগে না?
হুম দেখতে
লোভনীয় না?
আনো ওটা তুমি রিশাদ, এই নাও
কেমন লাগে?
খাই দেখো।
হ্যাঁ দেখো,
মুখে না লাগলে খাম না, মুখে না লাগলে খাম না।
হুম
কি খেলাই কাটবা
সব টোটাল মুখে দাও, টোটাল টোটাল টোটাল। আন বলো তুমি, টোটাল মুখে দাও, মুখের ভিতরে বড় সব। ভালো লাগে না? এটা তিলের লাড়ু, জীবনে খাইছো?
বুম বুম।
হ্যাঁ পেডা,
তোর দাদার বাসাও খাও না আর
এটা যে কি মজা এগুলা।
খাই দেখ।
জীবনেও খাও নাই,
হুম কয় মজা লাগে না।
হয়তো খাই নাই, মজা লাগবে কেন? পিঠা তোমার জন্য এই পিঠা বানাইতে আসি,
আটা আটা সেদ্ধ হয়েছে বেশি।
পিচ্ছি পিচ্ছি করে আজকে বানাবো পিঠা। ঠিক আছে না এতটুকু মা?
হুম, কেন লগালগি কাটছে না, ওই ফাটিয়ে যায় একটু
পুরি পিঠা বানাও,
না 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 না, দূরের থেকে কাটছি দেখো।
বেশি বেশি কাটবা
পুরি পিঠা বানাও।
হুম
হ্যাঁ পুলি পিঠা তুমি চিনো? গুড, সুন্দর হয়েছে।
হুম একটা পিঠা দাও তো মা, কাঁচা একটা খাই দিয়ে কেমন লাগে।
আমি কষ্ট করে বানাইছি, হইয়ে বলে খাইবে।
বানাইলে না ও খাইবে
ওই এই ধরো, এই আটা মুখে দাও আর ওই গোলা দিয়ে ওই মুখে দাও। দেখছো
না, করা লাগবে না।
দাও, বিসমিল্লাহ। এখন বন্ধু বানানো হয় নাই, কাঁচাই। এগুলো কাঁচাও খাইতে ভাল লাগে।
কাঁচা খাইতে আছে, কাঁচা পিঠা।
আমার তো ছোটকালে পুলি পিঠে খাইলে জানো,
বাবাটা খাই দেখ।
হ্যাঁ
বাজে দিলে মধ্যে পুর খাই আবার চলে হারাই যেতে না
হ্যাঁ
ইস,
ইয়ে বলে শুনতে পারে,
দাঁড়াইয়া।
হুম
জীবনে কেউ খাইছে?
এক কামড় খাই দেখো তুমি। হুম
তোর বাবা সব আলাদা খাবার দিছে।
মজা লাগে, তুমি এক কামড় খাই দাও, মজা লাগে। হুম পাক্কান পিঠার জন্য, পাকোয়ান বলে যেটারে, সেই পাক্কান পিঠা একশো চল্লিশ দিছে অন্যান্য দিকটা বলের মুরগি কেজি।
ব্রয়লার মুরগি,
সকালেও দেড়শো কইছে না আমা।
ব্রয়লার মুরগি এইবার অনেক মূল্যহ্রাস বেশি হতে আর কি, এখন দাম কমতেছে, আরো কমতে।
আজকে এই যে পাকান পিঠার যে গোল কাইডা আছে না, এটা খোলা হয়েছে কিন্তু গুড় দিয়ে, এর জন্য একটু লাল লাল দেখা যায়।
এদিকে আবার আম্মাই খাসির গোস্ত নামাইছে, এই যে সোহেলের জন্য, মানে এবার জামার জন্য, এগুলো বিদেশ চলে যাবে। খাসির গোস্ত এই যে রান্না করে দেবে খাওয়ার জন্য। গিন্নি মোরগ এই যে
এবার কেমন হইবে?
বাচ্চ না দেখি, এতগুলো বাজ্যে ফেলাইছো,
হুম,
ভালোই তো বাঁচতে পারো।
আল্লাহ, দেখো তো খাইয়া কেমন লাগে,
বিসমিল্লাহ।
মজা হয়েছে?
গরম, গরমে মজা বোঝা যায়।
সব খাইয়ে তারপরে বলবা।
হুম, মজা হয়েছে।
নকশি পিঠা, পাকান পিঠা নিয়ে আসছি, আরো আছে এই জায়গায়। নকশি পিঠাগুলো ভাজতে আসি। পাকান পিঠা যেহেতু মিষ্টি দিয়া তৈরি করতে আসি, এর জন্য আর শিরায় ভিজাবো না, এই মানে ভাজা হইলেই হয়ে যাবে পিঠা, তাইলে খাওয়া যাবে। গুড় দিয়ে বানানো হয়েছে আজকের পিঠা। ভাজা হয়েছে,
না এখন খাবো না, পেট ভরা। ওইগুলো খাইছি না,
এগুলো ভাজা বেশি হয়ে গেছে। হ্যাঁ,
ওইগুলো খাইছি না, পেট ভরে গেছে, অনেকগুলো খাইছি।
কয়টা খাইছো? এই যে বাকিগুলা, বাকিগুলা এই উই আর বাকি এই যে ভাজা হয়েছে।
খাবো যখন শিরায় ভিজাবা না তখন। ওই কাটা গায়ে নুনের ছিটা দিছে আম্মায়,
কাটা গায়ে নুনের ছিটা।
তেল ছিটতে উঠছে এই জন্য লবণ দিয়ে দিছে।
এই যে যেসব খাবার এখন যাবে সেগুলো এখন রেডি করতেছি। এই যে এখন এখানে আছে এই যে পাকান পিঠা, এখানে আছে নাড়ু, আর এই হচ্ছে আমাদের পুলি পিঠা, আর এইখানে হচ্ছে খাসির গোস আছে, খাসির গোস। এটা হচ্ছে রাতে খাওয়ার জন্য আর কি দিয়ে দেবো, যেহেতু লঞ্চে যাবে আমাদের এখান থেকে। আর ভাত আছে এই যে এখানে, ভাতটা জুড়ে দেওয়া হয়েছে এখানে। যাক, আমি এখন নাড়ুটা ভরে নিছি। নাড়ুটা এটার বেশি মানে ধরেন আটকে যায় লাগে পরে, এর জন্য আর কি দেইনি। আর এই এই চারটা রাইখা দিছি এবার জন্য, আমি এবার আসতেছে যেহেতু ওর জন্য রাইখা দিছি। আর আমি এখন পিঠাগুলো প্যাকেজিং করতে আছি।
বিসমিল্লাহ। এগুলো পিঠাগুলো যদি ঠান্ডা হইতো না অনেক ভালো হইতো। পুচকি পুচকি। আল্লাহ কি বৃষ্টি পড়তে আসছে, এর ভিতরে লেবু ছিঁড়তে আসছে বসছি। আজকে আমি লেবু ছিঁড়তে আসছি অনেকগুলাই, দেখেন আমি কড়াই নিয়ে চলে আসছি, কারণ আমি প্রায় বিশ পঁচিশটার মতো লেবু ছিঁড়বো আমার নন্দের জন্য। উনি যেহেতু চলে যাচ্ছে বিদেশ, সৌদিতে চলে যাচ্ছে, তাই উনি আর কি লেবু পছন্দ করে, তাই আর কি আমি ওনার জন্য লেবু পেরে দেবো। এখন আমাদের গাছে মাশাআল্লাহ দিলে অনেক লেবু হয়েছে, কিন্তু এই জায়গায় ভয়ে আসা হয় না। দেখি চলেন কি অবস্থা। এই যে আমার জামা আটকে ধরছে এখন, এই যে বিসমিল্লাহ করলাম। দুই,
কটা হয়েছে দেখো, আরো লাগবে?
হয়
আর গাছে কোনো লেবুই নেই। এক, দুই,
এই একটা, এই
এই যে যা হয়েছে না, যাও নিয়ে যাও,
এই কয়টাই হয়েছে গাছে,
আর নাই।
আর আছে বুঝি দুই তিনটা আছে মনে হয় ভিতরে, ওইগুলো তো আনা সম্ভব না।
আমরা যাচ্ছি আগায় দিয়ে আসতে লঞ্চঘাট পর্যন্ত, রিশাদ, সাবিহা, আম্মায়।
কাকে আগে দিয়ে আসতে।
তো এবার অলরেডি রওনা দিচ্ছে, আর আমাদের ফোন দিয়ে বলছে যে আমরা রওনা দিছি, তোমরা বাজারে এসে দাঁড়াও, আমরা অটো নিয়ে আসছি, ওখান থেকে এক অটোতে চলে যাব। সেই জন্য আমরা তাড়াহুড়ো করে আবার রওনা দিয়ে দিলাম, আমরা তিনজনে, রিশাদকে নিয়ে চারজনে। তো আমরা এখন হেঁটে হেঁটে যাইতে হবে আমাদের বাজার পর্যন্ত। বাজার বেশি দূরে না, আমাদের এখান থেকে দুই মিনিটের পথ বাজার। আর রাস্তার আপগ্রেডের কাজ চলতেছে, এই যে শুধু ভাঙিয়া যায় জন্য রাস্তাটা মনে হয় এবার মজবুত করে করবে। তো আমরা চলে আসছি লঞ্চঘাট অলরেডি। এখন লঞ্চ উঠবে, এই লঞ্চই ঢাকা যাবে, ঢাকা থেকে তারপরে বিদেশে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দেবে আর কি। এখন আকাশ অবস্থা একটু ভালো আল্লাহর রহমতে। কত সুন্দর লাগে আকাশটা,
পানিগুলো একদম লঞ্চের
তো আকাশটা দেখেন কি সুন্দর।
পানিগুলো একদম লঞ্চের ভিতর যায় না।
তুমি একটু লাফ দিতে পারো বাবা এখান থেকে? রিশাদ লাফ দাও, এখানে লাফ দিয়ে ওই যে ওখানে সাঁতরায় উঠে যাবা, পারো না?
না না না।
তাহলে আমি লাফ দিই না, তাহলে তুমি ক্যামেরা ধরো, আমি লাফ দিই।
হুম হুম
ধরো ক্যামেরা ধরো, আমি লাফ দিয়া ওখানে উঠে যাম। পারবো না উঠতে?
হুম হুম হুম।
কেন? তোমার কি মনে হয়? তোমার কি মনে হয়?
জামা কাপড় আনছো?
না, লাভ দিলে এই ভিতরে ঢুকে যাবো না, ভিতরে না
হুম হুম
নতুন বেড়িবাঁধ, ওই যে রাস্তা, অনেক সুন্দর রাস্তাটা, ওই যে অনেক দূর পর্যন্ত।
বাবা এদিকে দেখো, এই দেখো তোমার উল্টে দেখাই।
হুম <laughs> তাই তো,
কেন?
তো বলতে পারতেছি না, আসলে তো উল্টা দেখা। ওই যে
হুম কেন?
এই যে আমাদের খাল যাইতে আছে তো, এই জন্য।
ও, এই জন্য বাইরে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
এই যে হলো গোস, হ্যাঁ খাসির গোস। এই যে, তা আমি একটু নেই। এই যে, এই যে দেখি কেমন স্বাদ। এই যে, হুম, মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে, অনেক মজা, অনেক। এই যে, হুম, ভিতরে আছে এটার। হুম, দারুণ। ওই যে
আজকে খাসির গোশত রান্না করছিলাম আমার নন্দাইয়ের জন্য। এখন আমরা একটু খাবো, আমরাও খাবো বলতে আমি খাবো এখন, আপনাদের ভাইয়া খাইছে, সবাই খাওয়া হয়েছে, এখন আমি একটু খাবো। এখন আমি চাইছিলাম যে আমি নিজের হাতে খাবো, বাট আমার হাতে কাটা ঢুকছে, হাতটা আপনাদের ভাইয়া তখন অপারেশন করছে, হুম, তাই হাত দিয়ে খেতে পারতেছি না।
বিসমিল্লাহ। টেস্ট কেমন?
অনেক মজা। আমি কিন্তু আমি খাসির গোশত রান্না করছি।
সাবিয়া মূলত খাসির গোশ খায় না, কিন্তু আজকে মজা লাগে এই জন্য হয়তো খাইতে আছে।
ভাতে দাও, ভাতের সাথে দাও, তাহলে আমার বেশি মজা লাগে। এখন খাইতে খেতে সব ভুলে গেছি, না খাওয়াই দাও, কথা পরে কোন পর্যন্ত ছিলাম সব ভুলে গেছি।
হুম, আগাও। এটা কি
কুরকুরি।
কুরকুরি খাইতে পারি?
হুম,
ময় দাও। এবারে এখন একটা খাওয়াই দিমু, ও খাসির গোশ খায় না, কিন্তু এখন একটা ওরে জোর করে খাওয়াই দিমু, তারপরে ও কইবে কি আমারে খাসির গোশ দাও।
না, আমি খাবো না, খাবো না,
বলত নি, এটা টেস্ট কি তুই জানো? টেস্ট সম্পর্কে তোর আইডিয়া আছে কোনো?
না না, এমনি আমি খাইছি ভাত অনেক কষ্ট মষ্ট করে।
এক এক কামড় দিয়ে দেখ তুই, ভালো লাগলে খাবি না, এক কামড় দিয়ে দেখ।
একটু খাও, একটুখানি খাও,
ওই ওই সাবিও কইতে আছে, একটা কামড় দিয়ে দেখ তুই,
একটুখানি খাও, অল্প একটুখানি, একটুখানি।
না।
বসো।
হান্ড্রেড পার্সেন্ট ধরো।
ম্যাডাম দূরে যাইয়ে বসছে, মনে হয় আমার খাওয়া গেছে, দেখছেন।
আগাও আগাও তুমি, আগাও।
গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়েছে অন্য একটা ব্লগে। আর আমাদের আমার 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 ননদিন চলে আসছে যেহেতু, ওর সাথে ব্লগ যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেকদিন পর আবার আমরা একসাথে থাকবো ইনশাল্লাহ, অনেকদিন অনেকদিন থাকবো একসাথে।
ওকে, আল্লাহ হাফেজ।
টাটা, আল্লাহ হাফেজ।